কোনো নির্বাচন নাই, 2029 সালে নির্বাচন হবে। Love is power. জয় বঙ্গ, জয় জনতা, জয় মানবতা। প্রেম ধর্ম, সেরা ধর্ম। সবাই সবাইকে ভালোবাসুন, আগে নিজেকে ভালোবাসুন, পরে অন্যকে ভালোবাসার মতো। 2029 সাল শেষের দিকে 2030 সালে নির্বাচন হবে, ঠিক আছে না? 2029 সালে নির্বাচন হবে। এর মধ্যে তোমরা নিজেরা নিজেদের স্বনির্ভর করো। ডক্টর ইউনূস সাহেব গ্রামীণ ব্যাংকের সুদ মওকুফ করে দিয়েছেন, 5 বছর কোনো ট্যাক্স দিতে হবে না, এবং আগের যত ঋণ আছে সব মাফ করে দিয়েছেন। এবং এই গ্রামীণ ব্যাংকের প্রতিটি গ্রামে গ্রামে শাখা করে তোলো। তোমরা পুঁজি নাও, টাকা নাও, পুঁজি নিয়ে ব্যবসা করো, ক্ষুদ্র ব্যবসা, তারপর তোমরা টাকা কিস্তি ফেরত দাও, ঠিক আছে? কথা বোঝো নাই? কথা বোঝো না কেন তোমরা? বাহ, আমার কষ্ট হচ্ছে কথা বলতে। এসে আমি নাটক দেখি, এই যে দেখো বাংলা নাটক আমি দেখি। ওই যে টেলিভিশন দেখো না, বাংলা নাটক দেখলে মজা লাগে। আদিবাসী মিজান, চিত্রনাট্য পরিচালনা আদিবাসী মিজান। আমি নাটক দেখি, এটাই ভালো। তোমরা মূর্খ, তোদের সাথে কথা কইতে ভালো লাগে না। তোরা গরিব অশিক্ষিত বর্বর, না? 2029 সালে নির্বাচন হবে। রাজনীতিবিদ যারা আছস, ছোট লোকেরা, গরিবেরা, তোরা অন্য কাম কর, হাতে খামারে কাম কর, উৎপাদন বাড়া আর শেয়ার দাও। এই কথাগুলো শেয়ার দাও। রাজনীতিবিদরা চোরটা, ধান্দাবাজ, চান্দাবাজ। একমাত্র চান্দাবাজি করে করে তারা কোটি কোটি টাকা নিয়েছে। বিএনপি আরো বেশি চান্দাবাজ, আওয়ামী লীগ চান্দাবাজ ছিল, ছাত্রলীগ, যুবলীগ, গুন্ডা লীগ, হাগু লীগ, আওয়ামী লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মৎস্যজীবী লীগ, যত লীগ চান্দাবাজি করেছে।
তোমরা চাঁদাবাজি করো, ছাত্ররা চাঁদাবাজি করে। এই যে সমন্বয়ক দেখলেই জুতা মারবা, যে বলবে সমন্বয়ক তার দাঁড়ি কেটে দিবা এবং তাকে জুতা মারবা, ঠিক আছে? কোনো সমন্বয়ক লাগবে না। ডক্টর ইউনূস নিজের মতো করে লোক নিয়োগ করবে, আরো বিশেষজ্ঞদের নেবে বিদেশ থেকে। পিনাকি ভট্টাচার্যকে আমি অনুরোধ করব, পিনাকি তুমি যাও, পিনাকিকে মন্ত্রিসভায় নিয়োগ দেওয়া হোক। পিনাকি ভট্টাচার্য অনেক জ্ঞানী লোক, তার অনেক অভিজ্ঞতা আছে, সে ডাক্তার। পিনাকিকে স্বাস্থ্য মন্ত্রণালয়ের উপদেষ্টা করা হোক। ডক্টর ইউনূসের ওই বুড়ি বেটিকে সরানোর দরকার নাই, তাকে অন্য আরেকটা মন্ত্রণালয়ে দেওয়া হোক, ঠিক আছে না? স্বনির্ভর মন্ত্রণালয়ে দেওয়া হোক। যেহেতু তিনি গ্রামীণ ব্যাংকে কাজ করেছেন, জিএম ছিল শুনেছি, তো গ্রামীণ ব্যাংকের জিএম, সে স্বনির্ভরের উপর অভিজ্ঞতা আছে। পিনাকি ভট্টাচার্যকে স্বাস্থ্য উপদেষ্টা করা হোক, কারণ সে ডাক্তার এবং সে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাইয়ের সাথে কাজ করেছে, আমি জানি। সে ছাত্র ইউনিয়ন করেছে, কমিউনিস্ট পার্টি করেছে, তোমরা জানো নাকি? সে আমার কমরেড। পিনাকি ভট্টাচার্য বলেছে, কোনো এক ইন্টারভিউতে দেখছি, আমাকে লিঙ্ক দিয়েছে, সে বলেছে আমি সেফুদার কাছ থেকে ইন্সপায়ার্ড হয়েছি, উৎসাহ পেয়েছে বিপ্লবী হওয়ার জন্য। সে আমার কমরেড। কমরেডরা কমরেডদের শ্রদ্ধা করে। পিনাকি ভট্টাচার্য, তুমি একটু কথা কম কইবা দাদা, অনেক বলেছ, এবার একটু দম লও। তোমরা বেশি কথা বললে তোমাদের জন্য আমি রিকমেন্ড করতে পারি না। মন্ত্রিসভায় যাইয়াও তো তোমরা এইসব কি আঞ্চলিক ভাষায় কথা বলো, পাবনা বগুড়ার কি কি ওইসব না, সুন্দর শুদ্ধ ভাষায় কথা বলো, ঠান্ডা মাথায় কথা বলো। প্রতিদিন লাইভ করার দরকার নেই, আগে করেছ, এখন তুমি সপ্তাহে একটা লাইভ করবা এবং কনস্ট্রাকটিভ কথা বলো। রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে, আমি বলেছি এটা হবে ওয়েলফেয়ার স্টেট, ঠিক আছে? আর সংবিধান সংবিধান লেখার দরকার নেই। এক পৃষ্ঠা উপরে লেখা থাকবে লাভ is power, প্রেম ধর্ম সেরা ধর্ম, জনকল্যাণমূলক রাষ্ট্র, ওয়েলফেয়ার স্টেট। দেশের নাম বঙ্গ, আর সেফুদা বঙ্গ পিতা। ওখানে আমার একটা ছবি দিয়ে রাখবা সংবিধানের প্রথম পৃষ্ঠায় মলাটের উপরে, ঠিক আছে? এ পর্যন্ত শেষ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।